আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, আজকে হচ্ছে একটা নতুন একটা প্রজেক্ট নিয়ে এসেছি, সেম ডক্সের মতন, ঠিক আছে? তো এটা হচ্ছে, এই প্রজেক্টটার হচ্ছে নাম হচ্ছে Money Dogs. So Money Dogs হচ্ছে, এটা হচ্ছে টেলিগ্রামের একটা নিজস্ব প্রজেক্ট, এটা হচ্ছে ওদের মিম কয়েন, ঠিক আছে? তাই প্রজেক্টটা আজকে জয়েন করতে হবে। এটা খুবই ভালো একটা প্রজেক্ট, আশা করা যাচ্ছে এটাতেও খুব ভালো একটা প্রফিট পাওয়া যাবে, হান্ড্রেড পারসেন্ট প্রফিট আসবে, ঠিক আছে? তো যাই হোক, এটা হচ্ছে কীভাবে জয়েন করবো, আমরা সরাসরি কাজে হচ্ছে চলে যাই। তো সর্বপ্রথম আমি সেম এইভাবে একটা লিঙ্ক দেবো, এরকম একটা পোস্ট করব আমার চ্যানেলে। তো জয়েন হতে গেলে হচ্ছে প্রথমে লিঙ্কের উপরে ক্লিক করবেন সবাই। লিঙ্কের উপরে ক্লিক করার পরে তারপরে হচ্ছে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। সো হচ্ছে let's go এর উপরে ক্লিক করবেন। আর এটা হচ্ছে সেম ডক্সের মতন, যার যত পুরাতন টেলিগ্রাম অ্যাকাউন্ট তার উপরে ভিত্তি করে হচ্ছে ইয়ে দেবে, পয়েন্ট দেবে, ঠিক আছে? আর এই যে ডেইলি লগ ইন, হ্যাঁ, এই যে ডেইলি লগ ইনে হচ্ছে প্রতিদিন একটা করে কয়েন দেওয়া হবে, ঠিক আছে? যেমন আমি আজকে এই কেবল এই কাজটা শুরু করলাম, এই কাজটা শুরু করাতে হচ্ছে ডেইলি লগ ইন আজকে আমি দুশো পয়েন্ট পেলাম, ঠিক আছে? তো যাই হোক, এখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে আর হচ্ছে আমি এই লিঙ্ক দ্বারা জয়েন হয়েছি, তার কারণে বারো হাজার টোকেন পাইছি, মানে আমার পুরাতন টেলিগ্রাম অ্যাকাউন্ট তার বিনিময়ে বারো হাজার আর কি পাইছি, ঠিক আছে? তো আপনাদের এরকম একটা রেওয়ার্ড দেওয়া হবে বারো হাজার, দশ হাজার, যাই হোক এরকম একটা দেওয়া হবে। আর ডেলি লগ ইন আমি দুইশো পেলাম, আপনারা দুইশো পাবেন, ঠিক আছে? আর এখানে কিছু সোশ্যাল টাস্ক রয়েছে, তো এই টাস্কগুলো জয়েন করে ইয়ে কমপ্লিট করতে হবে আমাদের, ঠিক আছে? তাই কমপ্লিট করতে হবে। আর এখানে যা আমাদের টোকেন থাকবে তার উপরে ভিত্তি করে আমাদের মাইনিং স্পিডটা বাড়বে, ওকে? এই যে আমাদের এখানে মাইনিং কাউন্ট হচ্ছে, ওকে? এখানে হচ্ছে আমাদের প্রতিদিন একবার করে লগ ইন করবো, এটাই হচ্ছে যথেষ্ট, সেম ডক্সের মতো, ওকে? তো যাই হোক, এখানে এই পর্যন্ত এখানে যে টাস্ক আছে টাস্কগুলো তো কমপ্লিট করবো। তার আগে হচ্ছে আমি এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবো। এই যে এই যে উপরে একটা ওয়ালেট কানেকশন রয়েছে, এখানে ক্লিক করে এটা হচ্ছে, এখানে তো অনেক নেটওয়ার্ক রয়েছে, তবে আমি সাজেস্ট করব সবসময়ের জন্য টন কিপার ওয়ালেট, ঠিক আছে? টন কিপার ওয়ালেটটা খুব সুন্দর বা এটা খুবই ভালো একটা ইয়ে। তো যাই হোক, আমরা টন কিপার ওয়ালেটটা কানেক্ট করি। এই যে কানেক্টের উপরে ক্লিক করার পরে এটা এখানে আপনার পাসকোড দেবেন, আমি আমার পাসকোড দিয়ে দিলাম। দেওয়ার পর একটু কানেক্ট নিয়ে যে ডান লিখে আসলে এইটা হচ্ছে অটোমেটিক আপনার টেলিগ্রামে আবার নিয়ে আসবে। ওকে, এই যে আমার এখানে এটা হচ্ছে কানেক্টেড কমপ্লিট। এখন হচ্ছে এখানে হচ্ছে যে টাস্কগুলো আছে, টাস্কগুলো কমপ্লিট করতে হলে যে প্রথমে যে উপরেরটা আমি কমপ্লিট করি, স্টারের উপরে ক্লিক করলাম। আচ্ছা, এগুলো যারা পারবে তারা হচ্ছে স্কিপ করবেন, আর যারা পারবেন না তারা হচ্ছে একটু ভিডিওটা কন্টিনিউ করেন। তো যাই হোক, জয়েনের উপরে ক্লিক করলাম, তারপরে দেন আবার আমি সেই পোস্টে রিপ্লাই ব্যাক করলাম, তারপরে চেক ইনের উপরে ক্লিক করব, আমার এটা কমপ্লিট। ওকে, ওই যে এটা কিন্তু কমপ্লিট, একটু উধা হয়ে গেছে। এবার হচ্ছে ওয়ালেট কানেক্ট, আমরা কিন্তু যে প্রথমে ওয়ালেট কিন্তু কানেক্ট করেছি, তো এখানে চেক ইনের উপরে ক্লিক করলে এটা কিন্তু চলে যাবে। আরে দেখেন আমার এখানে কিন্তু পয়েন্ট বাড়তেছে। ওকে, তো যাই হোক, আর যাদের হচ্ছে প্রিমিয়াম অ্যাকাউন্ট, যাদের প্রিমিয়াম অ্যাকাউন্ট তারা আরও পাঁচশো প্লাস টোকেন পাবে। তবে আমার প্রিমিয়াম অ্যাকাউন্ট না, তাদের এটা আমার জন্য না। সো যাই হোক, যাদের প্রিমিয়াম অ্যাকাউন্ট তারা হচ্ছে এটা ক্লিক করবেন ওপরেরটা। যারা ইনভাইট করবে তাদের এগুলো হচ্ছে তারা চেক দিলে এগুলো কমপ্লিট হবে ওপরের তিনটা। সো যাই হোক, ওই ওপরের তিনটা আমাদের জন্য আর হলো না। Invite five friend, ten friend, premium account হলো না। এখন এর নিচে আরও তিনটা রয়েছে, তো দেখি এই তিনটা কয়টা কমপ্লিট করি। এখানে একশো একশো একশো, ঠিক আছে। তাই স্টারের উপরে ক্লিক করলাম, টুইটারে ওদের নিয়ে যাচ্ছে। তো ওদের টুইটারে নিয়ে গেলে আমরা হচ্ছে দেন একটা ফলো করে দেবো। এটা হচ্ছে ওদের মেন মেন টুইটার। ওকে, তাছাড়া আপনারা শুধু এমনি ফলো করে রেখেন। ওকে, আমাদের এখানে ভালোই পোস্ট করেছে, তবে দেখি এদের অবস্থা। ডগস রে ওরা ফলো করেছে, ঠিক আছে। ডগসের আমার মনে হয় ডগসের এটা হচ্ছে এদের মিম কয়েন। ওকে, তো যাক হচ্ছে এটা হচ্ছে Dogs money, Money Dogs, sorry এটা মানি ডগস, আর ওরা হচ্ছে ডগসটা ফলো করেছে। তাহলে ডগসেরই মনে হয় এটা আরেকটা প্রজেক্ট। ওকে, তো যাক দেখা যাক এটা হচ্ছে কতদূর কী হয়। তবে যতটুকু জানতে পারছি এটা হচ্ছে ভালো একটা প্রজেক্ট, টেলিগ্রাম মিম কয়েন আর কি, ঠিক আছে। তো যাক, এই যে এটা উপরের টাস্কটা আমরা কমপ্লিট করলাম, একটু এটা চেক ইনের উপরে ক্লিক করব। চেক ইনের উপরে ক্লিক করার পরে এই যে ওইটা কমপ্লিট হয়ে গেল। সেম এটা হচ্ছে let's go retweet, retweet let's go. আচ্ছা, এটা রিটুইট করতে বলতেছে, আমরা একটা লাভ রেট দিয়ে আর এখানে ক্লিক করে উপরের এটাই ক্লিক করে দেবো, রিটুইট ক্লিক করে দেবো। ওকে, আবার ব্যাক করলাম, এবার সে পোস্টে ব্যাক করার পরে এবার চেক ইনের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে এটাও কমপ্লিট। এবার কি হচ্ছে রিটুইট ইনভাইট হান্ড্রেড ইউএসডিটি ইকুয়াল। আচ্ছা ঠিক আছে, দেখি এটা কমপ্লিট করতে পারি কি না। হ্যাঁ, এটাও সেম, ওই যে সেম লাভ দিয়ে রেড দিয়ে রিটুইটে ক্লিক করে দেবেন, ঠিক আছে। আচ্ছা, অনেকে টুইটারে যদি না ঢুকতে পারেন, জাস্ট আপনারা ঢুকে এরম যে ক্লিক করে ঢুকে যেই টুইটারে যাবে আবার ব্যাকে আসলে অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে। আমি এগুলো একটু ফলো দিয়ে রাখতেছি, আমার একটু লাগবে তো কাজে, তাই, ঠিক আছে। আপনারা টুইটারে নিয়ে গেলে ব্যাক দিয়ে আসলে ও অটোমেটিক কানেক্ট হয়ে যাবে, ওকে। তা জাস্ট কাজ এতটুকুই। আর প্রতিদিন হচ্ছে আপনারা এভাবে লগ ইন করবেন, ঠিক আছে। খুবই ভালো একটা প্রজেক্ট, কেউ মিস করে না, প্রত্যেকে যে যেই কয়টা অ্যাকাউন্ট দিয়ে পারেন কাজ করেন, প্রত্যেকে কাজ করবেন, কেউ মিস করবেন না। অ্যাকাউন্টটা খুবই ভালো, প্রজেক্টটা খুবই ভালো, ঠিক আছে। তো যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।